ভারতের কর্মসংস্কৃতিতে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে, আর আজ আমরা ঠিক সেটাই সহজ করে বুঝব। চলুন একেবারে সবথেকে আলোচিত বিষয় দিয়ে শুরু করা যাক। আচ্ছা, এমন যদি হয় যে কাজের সময় বেড়ে দিনে ১২ ঘন্টা হয়ে গেল, এটা শোনার পর ঠিক কি মনে হচ্ছে? চলুন ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক। ব্যাপারটা কিন্তু কোনো ছোটখাটো নিয়ম বদল নয়, এটা একটা আমূল পরিবর্তন যা দেশের লক্ষ লক্ষ কর্মীর জীবনকে সরাসরি প্রভাবিত করবে, তাদের কাজ, বেতন, এমনকি তাদের সুরক্ষা পর্যন্ত। তাহলে এই যে এত বড় পরিবর্তনের কথা হচ্ছে, এর আসল ব্যাপারটা কি? চলুন একটু একটু করে বুঝে নেওয়া যাক। ভাবা যায়, এতদিন ধরে ভারতের শ্রম আইন ছিল ২৯টা আলাদা আলাদা আইনের একটা জট পাকানো ধাঁধা। একটা আরেকটার উপর উঠে যেত আর সব কিছু মিলিয়েছিল বেশ জটিল। তো সরকার ঠিক এটাই করেছে। এই ২৯টা আইনকে এক জায়গায় এনে সেগুলোকে ছেঁটে সহজ করে মাত্র ৪টে নতুন কোডে নিয়ে এসছে। মানে পুরো ব্যবস্থাটাকেই সরল করে ফেলা হয়েছে। আর এই নতুন সিস্টেমটা দাঁড়িয়ে আছে মাত্র ৪টে পিলারের ওপর: বেতন বা মজুরি, শিল্পক্ষেত্রের সম্পর্ক, সামাজিক সুরক্ষা আর সবশেষে কর্মক্ষেত্রের নিরাপত্তা আর স্বাস্থ্য। বেশ, আইন তো সরল করা হলো, কিন্তু সরকারের দিক থেকে এর পেছনের আসল উদ্দেশ্যটা কি? তারা কেন মনে করছে এই পরিবর্তনগুলো জরুরি? মূল কথাটা হল is of doing business বাড়ানো, অর্থাৎ এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে ব্যবসা করাটা সহজ হয়। সরকারের যুক্তি হল, ব্যবসা সহজ হলে নতুন কোম্পানি আসবে, পুরনো কোম্পানি বাড়বে, আর তার ফলে আরও অনেক নতুন চাকরির সুযোগ তৈরি হবে। শুধু ব্যবসার কথাই নয়, সরকার এটাও বলছে যে কর্মীদের জন্য কিছু নতুন অধিকার আনা হচ্ছে। যেমন ধরুন, সবার জন্য একটা ন্যূনতম মজুরি নিশ্চিত করা, জয়নিংয়ের সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়াটা বাধ্যতামূলক করা। আর একটা খুব বড় ব্যাপার হলো, এই প্রথমবার গিগ আর ফ্রিল্যান্স কর্মীরা, মানে যারা বিভিন্ন অ্যাপ ভিত্তিক কাজ করেন, তাদেরও সামাজিক সুরক্ষার আওতায় আনার কথা বলা হচ্ছে। এই নতুন আইনে নারী কর্মীদের ওপর বিশেষ জোর দেয়া হয়েছে। যেমন সমান কাজের জন্য সমান বেতন, রাতে কাজ করলে তাদের জন্য আরও ভালো নিরাপত্তার ব্যবস্থা আর অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানোর কথাও বলা আছে।
একটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হবে। বেতন সমেত মাতৃত্বকালীন ছুটি বাড়িয়ে করা হয়েছে ২৬ সপ্তাহ, যা বেশ বড় একটা পদক্ষেপ। এর সাথে ১৫ দিনের পিতৃত্বকালীন ছুটিরও ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু এত সব ভালো ভালো দিকের কথা শোনার পরেও দেশের শ্রমিক ইউনিয়নগুলো কিন্তু মোটেই খুশি নয়। তারা রীতিমতো প্রতিবাদ করছে। প্রশ্ন হল, কেন?
আর এখানেই পুরো বিতর্কের কেন্দ্রবিন্দুটা লুকিয়ে আছে। ব্যাপারটা একটা মুদ্রার এপিঠ ওপিঠের মতো। সরকার যাকে বলছে কাজের সময়ের নমনীয়তা, ইউনিয়নগুলো তাকেই দেখছে শোষণের নতুন উপায় হিসেবে। সরকার যেখানে দেখছে ব্যবসার সুবিধা, ইউনিয়নগুলো সেখানে দেখছে কর্মী ছাঁটাইয়ের সহজ রাস্তা।
বিরোধের একটা সবচেয়ে বড় কারণ হল এই সংখ্যাটা, ৩০০। নতুন নিয়ম বলছে, যেসব কোম্পানিতে ৩০০ জন পর্যন্ত কর্মী কাজ করে, তারা এখন থেকে সরকারি অনুমতি ছাড়াই কর্মী ছাঁটাই করতে বা কোম্পানি বন্ধ করে দিতে পারবে। আগে এই সংখ্যাটা ছিল মাত্র ১০০। ইউনিয়নগুলোর ভয়টা ঠিক এখানেই। তাদের মতে এর ফলে লক্ষ লক্ষ কর্মীর চাকরির সুরক্ষা এক ধাক্কায় অনেক কমে যাবে।
শুধু তাই নয়, শ্রমিকদের প্রতিবাদের প্রধান হাতিয়ার অর্থাৎ ধর্মঘট করার অধিকারকেও বেশ কঠিন করে দেওয়া হয়েছে বলে ইউনিয়নগুলো অভিযোগ করছে। এখন যে কোনো ধর্মঘটের জন্য ১৪ দিন আগে নোটিশ দিতে হবে, আর ধর্মঘট তখনই বৈধ হবে যখন অন্তত ৫১% কর্মী তাতে সমর্থন জানাবে। এর ফলে হঠাৎ করে কোনো অন্যায়ের বিরুদ্ধে জোটবদ্ধ হয়ে প্রতিবাদ করাটা প্রায় অসম্ভব হয়ে পড়বে।
এ পুরো আলোচনাটা আমাদের একটা মূল প্রশ্নের সামনে এনে দাঁড় করায়: দেশের আর্থিক উন্নতি আগে, নাকি কর্মীদের অধিকার?
সরকারের তরফ থেকে যে যুক্তিটা দেওয়া হচ্ছে তা হল, আইনকানুন সহজ হলে ব্যবসা বাড়বে, আর ব্যবসা বাড়লে সবার জন্য নতুন চাকরির সুযোগ তৈরি হবে। তাদের মতে একটা শক্তিশালী অর্থনীতি হল দেশের সবচেয়ে বড় সামাজিক সুরক্ষা।
কিন্তু অন্যদিকে যারা এর সমালোচনা করছেন, তাদের ভয়টা অন্য জায়গায়। তারা বলছেন, শুধুমাত্র কর্পোরেট সংস্থাগুলোর সুবিধার জন্য কর্মীদের দশকের পর দশক ধরে লড়াই করে পাওয়া অধিকারগুলোকে বিসর্জন দেওয়া হচ্ছে। এতে ক্ষমতার ভারসাম্যটা পুরোপুরি মালিক পক্ষের দিকে ঝুঁকে যাবে। তাহলে শেষ পর্যন্ত এই নতুন শ্রম আইন ভারতের ভবিষ্যতের জন্য কি বয়ে আনবে? এটা কি সত্যি অর্থনৈতিক উন্নতির একটা নতুন অধ্যায় শুরু করবে, নাকি লক্ষ লক্ষ কর্মীর অধিকারকে আরও দুর্বল করে দেবে? ভারত এখন ঠিক এই প্রশ্নটারই মুখোমুখি দাঁড়িয়ে। একদিকে প্রগতির হাতছানি আর অন্যদিকে অধিকার রক্ষার লড়াইয়ের মধ্যে ভারসাম্যটা কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা হয়তো সময় বলে দেবে।